বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তিনশো ষাট এইচ এর এই ব্যাটারিটা আমি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম গত দুই দিন আগে। তো ব্যাটারিটা দেখে আমার এক ফলোয়ার এবং আমার এক ফান অনেক দূর থেকে চলে এসেছে। তো আমার ইউটিউবেও উনি সাবস্ক্রাইবার এবং ফেসবুকে নতুন পেজ হিসাবে, তারপরেও সেখানেও উনি ফলো দিয়েছেন। উনি একজন শিক্ষক মানুষ, উনি চলে এসেছেন সুদূর জামালগঞ্জ থেকে। এটা বগুড়া জেলা না, এটা হচ্ছে জয়পুরহাট জেলা। আমার কিন্তু বগুড়া জেলায়, কিন্তু উনি সুদূর জয়পুরহাট থেকে আমার এখানে অনেক কষ্ট করে ছুটে আসছে। উনি একজন শিক্ষক মানুষ। তো উনি আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই ভাইয়ের ভিডিও দেখে এবং নিজেকে কনফিডেন্স মনে করছি যে হ্যাঁ, এই ভাইয়ের কাছে পাওয়া যাবে। আমার এলাকায় অনেক খুঁজেছি, এরকম ভালো ব্যাটারি পাই নাই। তো আমার এই <clears throat> স্কুলের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য লাগে। তো আমি এই জন্য ইউসুফ ভাইয়ের কাছে আসছি জামালগঞ্জ থেকে এই ব্যাটারিটা নেওয়ার জন্য। তো এটা সোলারে চালাবো আপাতত। তো ভাইকে পাই আমার খুব ভালো লাগলো এবং খুব ভালো ব্যাটারি আমার কাছে মনে হচ্ছে।
তো সুপ্রিয় দর্শক, উনি কিন্তু আমাকে ভালোবাসার টানেই চলে আসছে। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করেন। দেখেন আমাদের কাছে সোলার প্যানেল রয়েছে, অসংখ্য সোলার প্যানেল রয়েছে। তো ওনার বাসায়ও সোলার আছে, আমার এই স্যারের বাসায় সোলার আছে। তো উনি, আপনি এটা কিসে চালাবেন?
এটা এই পাউডার ব্যাটারি দিয়ে চালাবো, এই তিনশো ষাট অ্যাম্পিয়ার এই ব্যাটারি দিয়ে আমি চালাবো। দুটা ডিসি ফ্যান চালাবো চোদ্দো ইঞ্চি। আশা করি পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ পাবো ইনশাল্লাহ।
তো এটা আপনি মাপ কত দেখছেন?
এটার মাপ আমি দেখছি চোদ্দো, আমার যে মিটার আছে মিটারে আমি চোদ্দো পাইছি।
আর লোডে কত পাইছেন?
লোডে পাইছি তেরো, লোডে তেরো পাইছি।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিওতে এটা বারো বলে থাকি বা বলি, কারণ হচ্ছে এখানে আমরা এক দুই পয়েন্ট কম বলে থাকি সর্বসময়। কারণ হচ্ছে যে আপনি নিয়ে যায় যেন আমাকে বলতে পারেন না যে ভাই যে মাপ দিচ্ছেন ওইটা পাইনি। তো নতুন ব্যাটারি সাধারণত তেরো মাপ থাকে, বারো মাপ কিন্তু কম থাকে। নতুন ব্যাটারিটায় তেরো মাপ থাকে। আর এটাতে তেরো থাকার কারণটা হচ্ছে এই ব্যাটারিটা বয়স কম। আর এই ব্যাটারিটা ফেসবুকে আমি দিয়েছি, ইউটিউবেও দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি এবং বলেছি এটার মাপ ভালো থাকবে। কারণটা হচ্ছে এখানে আপনাদেরকে একটু দেখাই। তো এই ব্যাটারিটার বয়সটা একটু দেখেন, এটা কিন্তু চব্বিশের ব্যাটারি। এই বয়সটা খুবই কম। আর এক্সট্রা পাওয়ার তিনশো ষাটের বয়সটা কিন্তু খুবই কম, কারণ বাজারে আসছেই কিছুদিন আগে, হয়তো এই জন্য এই ব্যাটারিটার মাপটা নতুনের মতোই আছে। তো প্রিয় দর্শক, আমি বারো বলি কারণ হচ্ছে আমার ভিডিওতে যারা নিয়মিত তারা কিন্তু দেখছেন এগারো থাকলে আমি দশ বলি ওইটাকে, কারণ এক পয়েন্ট আমি কমই বলি, বাড়তি বলার অভ্যাসটা আমার নেই। তো এই স্যার আমার অনেক দূর থেকে আসছে আমার এই ছোট্ট কুটিরে দেখার জন্য, যে ভাইয়ের কাছ থেকে একটু ঘুরেও আসি, দোকানটা দেখেও আসি কীরকম অবস্থা। তো আমার এই ভাঙা ঘরে এই স্যার আমার আসছে অনেক দিন থেকে, আমার ভিডিও দেখে প্রায় দুই বছর ধরে আমাকে এসে জানালো। তো ওনাকে আমি এই একটা ব্যাটারি দিয়ে দিলাম, কারণ ব্যাটারি দুইটাই আছে আমার কাছে, কিন্তু এটা অর্ডার হয়নি শীতের কারণে। তো যাই হোক, স্যারের ভাগ্য, আমি একটা কথাই বলতে চাই যে স্যারের ভাগ্যটা ভালো, কারণ হচ্ছে যে এই প্রোডাক্টটা অনেকেই তিনশো ষাটের নতুন ভিডিও অনেক দেখছেন, কিন্তু এটাই প্রথম কিন্তু তিনশো ষাটের ভিডিও। তো আজকে এটা আমি স্যারকে দিয়ে দিব। আর উনি আসছে হচ্ছে জয়পুরহাট জেলা থেকে, জামালগঞ্জ থেকে। তো উনি এখানে এসে আমাকে ফোন দিয়ে খুঁজে দোকানটা বের করলেন, করে আমাকে বললেন যে আমার একটা ভালো একটা ব্যাটারি দেন। তো ওনাকে আমি সতেরো কেজির মাল দেখাইছি, তারপরে তিনশো কেজি তিনশো ষাট এটা দেখালাম অ্যাম্পিয়ার উনিশ কেজিরটা। তো এই মালটা আমরা একটু মাপ দিয়ে দেখাই, আমরা যে বলি উনিশ কেজি হয়, আপনারা অনেকে বিশ্বাস করেন না, একটু মাপ দিয়ে দেখাই। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখেন আঠারো কেজি আটশো নব্বই গ্রাম, তো প্যাকেট সহ উনিশ কেজি হয়। কিন্তু অন্যান্য জায়গায় আপনারা বলবেন যে ভাই আমরাও তো বাইরে মাল কিনি, আপনি একটা মাল ওজন দিয়ে এইভাবে দেখবেন আঠারো কেজি ছয়শো পাঁচশো গ্রাম থাকবে, আঠারো কেজি নয়শো গ্রামের মাল পাবেন না। অর্থাৎ এখানে দেখবেন একশো দশ গ্রাম কম উনিশ কেজি। অন্যান্য মাল আপনি যে জায়গাতেই উনিশ কেজির মাল কিনবেন ওজন দিয়ে দেখবেন আঠারো কেজি পাঁচশো গ্রাম হবে, আঠারো কেজি ছয়শো ষাট গ্রাম হবে, কিন্তু এটা আঠারো কেজি আটশো নব্বই গ্রাম, অর্থাৎ একশো দশ গ্রাম কম উনিশ কেজি। তো এই হচ্ছে ভালো বা জেনুইন প্রোডাক্টের ওজনটা এইরকম থাকবে, আপনারা ওজন দেখলেই বুঝতে পারবেন। ও আর একটা বিষয়, এই প্রোডাক্টটা কিন্তু পুরাতন হয়ে গেছে, তো হালকা পুরাতন হয়েছে। যদি একদম নতুন অবস্থায় থাকতো তাহলে হয়তো আরও বিশ তিরিশ বা পঞ্চাশ গ্রাম ওজন অবশ্যই বেশি পাওয়া যেত। তো সেই ক্ষেত্রে বলা যায় যে উনিশ কেজি ধরা যায়। তো দর্শক, এরকম প্রোডাক্ট আমরা সব সময় আমরা আপনাদেরকে দিতে পারি না, কারণ হচ্ছে যে পুরাতন প্রোডাক্ট আমাদের কাছে আইসা যদি জড়ো হওয়ার আগেই প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো এই জন্য আমরা ভিডিও দেই, মাল দুই তিনটা মাল যখন জড়ো হয় তখন ভিডিও দিয়ে আমরা মালগুলি আমরা আপনাদেরকে একত্র করে একটা ভিডিও দেই। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। তো সবাই ভালো থাকবেন। আর আমার স্যার যদি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন একটু।
কে তিনি এখানে আসে, তার খুব সুন্দর ব্যবহার এবং সময় দিয়েছেন আমাকে, অনেক কিছু বুঝাইছেন, দেখাইছেন। দেখানোর পরে আমার কাছে ভালো মনে হয়েছে। বিশেষ করে ইউসুফ ভাই অতি আন্তরিকতা। আমার ইউটিউবে দেখছি যে অনেকে অনেক সুন্দর সুন্দর মিষ্টি কথা বলে, কিন্তু কাছে গেলে দেখা যায় পাত্তা দেয় না। কিন্তু ইনি আসলে যা বলেন কাজে তার সাথে মিল আমি পাইছি। এখানে এসে দেখছি স্যার ব্যবহার ভালো এবং খুব ধৈর্য সহকারে আমার অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন, বিরক্ত সহ্য করেছেন। এই জন্য ইউসুফ ভাইকে ধন্যবাদ এবং আশা করি ভালো হলে তাকে আশীর্বাদ করবো ইনশাল্লাহ।
তো ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকে আমরা আর কথা বাড়াবো না। তো যারা আমাদের এখানে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের এটা বগুড়া দুপচাঁচিয়া উপজেলা জিয়ানগর বাজার। তো জিয়ানগর বাজার এই এলাকার মধ্যে সবচাইতে নামধন্য একটা বাজার, অনেক বড়। এখানে আশপাশ যদি আপনি দশ পনেরো কিলোর ভিতরেও যদি নাম বলেন আপনাকে চেনা দিবে বা দেখায় দিবে। জিয়ানগর বাজার বললে আপনারা আসতে পারবেন। তো দুপচাঁচিয়ার মধ্যে এটা বগুড়া জেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।